নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আলহামদুলিল্লাহ। ভাই, আগেই বলেছিলাম যে বিষয়টা অত্যন্ত জটিল, কারণ আমরা প্রত্যেকেই প্রত্যেক পাঠ্যপুস্তকে এটাই পড়েছি যে যা কিছু আমরা এখন জেনে আসছি, অর্থাৎ পৃথিবী ঘুরছে সূর্যকে কেন্দ্র করে, এরকম অসংখ্য গ্রহ নক্ষত্রের কথা, অর্থাৎ যা জানি আমরা সবাই তাই জানি। আমিও এক মাস আগে এটাই জানতাম, আপনারা যা জানতেন। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সত্যকে চিনার এবং জানার তৌফিক দিয়েছেন। তাই আমি চাচ্ছিলাম যে আপনাদেরকেও এই সত্য জানিয়ে দেওয়ার জন্য। কিন্তু ভাই, আপনারা একটু নিরপেক্ষ মন নিয়ে একটু ধৈর্য ধরে সবগুলি কথা, প্রত্যেকটা পর্ব একটু শুনুন, দেখুন, পড়ুন। আশা করি ইনশাআল্লাহ আপনারাও সত্য বুঝতে পারবেন। প্রথমেই উত্তেজিত হয়ে যাবেন না যে কি বলছে এসব, বিজ্ঞান কি কুফুরি। না ভাই, এসব না, আপনি আগে পুরাটা শুনুন, তারপরে ইনশাআল্লাহ আপনি নিজেই বুঝতে পারবেন, আপনার সমস্ত দ্বিধা কনফিউশন দূর হয়ে যাবে। এটা অত্যন্ত জটিল একটা বিষয়, কারণ একটা মিথ্যা সমাজে এত সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে যে এটার বিরুদ্ধে বলাটা আসলেই অনেক কঠিন। এখানে 12টা পর্ব আছে, সেখানে ভূমিকা থেকে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সত্যিকারের সৃষ্টিতত্ত্বকে বর্জন করা হয়েছে, গ্রহণ করা হয়েছে জাদুশাস্ত্র কেন্দ্রিক দর্শন উচ্চারিত মিথ্যা সৃষ্টিতত্ত্ব। মুসলিম আলেমগণ এসব গ্রহণ করে নিয়েছেন, সেই সাথে ইসলামাইজ করা হয়েছে। এই বিকৃতি শুরু সেদিন থেকে যেদিন গ্রিক দর্শন আরবে প্রবেশ করে। ওই যুগের আলিমগণও সেসব দ্বারা ধীরে ধীরে প্রভাবিত হতে শুরু করেন। এক পর্যায়ে এখন আর অধিকাংশ মুসলিম সৃষ্টি সংক্রান্ত বিষয়ে সাহাবীদের রাদিয়াল্লাহু তাআলা আনহু আকীদা রাখে না, বরং এমন কিছুতে বিশ্বাস স্থাপন করেছে এবং ইসলামের সাথে মিশ্রণ ঘটিয়েছে যার উৎস শয়তান এবং জাদুবিদ্যার কুফরি শাস্ত্র। তারা প্রাকৃতিক দর্শনকে গ্রহণ করে কুরআন সুন্নাহর অপব্যাখ্যা করে সেসবকে দ্বীনের মধ্যে অনুপ্রবেশ ঘটিয়েছে। তারা কুফর ও শিরকে ভরা বানোয়াট আকীদাগুলোর প্রচার করার সময় গ্রহণযোগ্য করবার জন্য কুরআনের পবিত্র আয়াতগুলোকে ব্যবহার করছে, এই বলে যে কুরআনে 1400 বছর আগে অমুক অমুক বিষয়গুলো বলেছে যা অপবিজ্ঞানী দার্শনিকরা বলছে, নাউজুবিল্লাহ। এভাবে সুস্পষ্ট বৈপরীত্যপূর্ণ কুফরকে কুরআন এর দলিল দ্বারা সত্যায়ন এবং বিপরীত দিক দিয়ে কুরআনের বর্ণনার সাথে ওই সব শয়তানি আকীদার মেলবন্ধনের অপচেষ্টা চলছে। অথচ বর্তমান অপবিজ্ঞানী প্রাচীন জাদুকররা যা বলে তা তাদের অনুমান এবং শয়তানের বক্তব্য ছাড়া কিছুই নয়। উল্লেখ্য, এখানে অপবিজ্ঞান নিয়ে 14টা পর্ব আছে। ওই 14টা পর্ব যদি আলোচনা করা যেত তাহলে আপনাদের কাছে আরও ক্লিয়ার হতো বিষয়টা। যাই হোক, তারপরেও বুঝতে পারবেন আশা করি। ওদের কথা বাস্তব জগতের সাথে কোনো রূপ সাদৃশ্যতা রাখে না। বাস্তব জগতে বরং সেটাকে সত্যরূপে দেখা যায় যা রহমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে এবং সাহাবীদের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাগুলো পাওয়া যায়। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় অপবিদ্যার ধারক এবং শয়তানের আউলিয়ারা 1% সত্যের সাথে অনুমান নির্ভর 99% কুফরি দর্শন মিশ্রিত করে প্রচার করে। মূর্খরা এতেই ফাঁদে পড়ে। তারা শয়তানের এবং তার অনুসারীদের অনুসরণ করতে শুরু করে।
আজকের সময়ে হাজারো ফিতনার মধ্যে সৃষ্টি তত্ত্ব সংক্রান্ত আকীদাগত ভ্রষ্টতার ফিতনায় উম্মাহ নিমজ্জিত। এজন্য সত্য মিথ্যাকে স্পষ্ট করতে এবং সতর্ক করতে এ সংক্রান্ত বিষয়ে কোরআন সুন্নাহর দলিল ভিত্তিক ধারাবাহিক আর্টিকেল প্রকাশ করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমি এখানে নিজস্ব কোনো নব উদ্ভাবিত আকীদা বা চিন্তাধারাকে উপস্থাপন করছি না, বরং এটা কোরআন সুন্নাহর দালিলিক সুবিশাল সংকলন বই আর কিছু নয়। এটা 1400 বছর আগের সাহাবীদের সৃষ্টিতত্ত্ব সংক্রান্ত বিষয় আকীদা জ্ঞানকেই পুনরুজ্জীবন করার প্রয়াস মাত্র। এ লক্ষ্যে কসমোজনি এর ব্যাপারে আসা কোরআন, অজস্র সহি ও দুর্বল হাদিস এবং প্রাচীন সুপ্রসিদ্ধ আলিমদের মতামত, দৃষ্টিভঙ্গি এবং তাফসির নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। আমাদের কাছে কাফির মুশরিকদের মন গড়া এবং জাদুশাস্ত্র নির্ভর কুফরি বিশ্বাসের চেয়ে প্রাচীন বরেণ্য আলিম ও সাহাবীদের রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বারা গৃহীত কোরআন সুন্নাহর সাথে সামঞ্জস্যপূর্ণ ইসরায়েলীয় বর্ণনাও শত সহস্রগুণ উত্তম। কুরআন সুন্নাহ ভিত্তিক সত্যিকারের সৃষ্টিতত্ত্বের পাশাপাশি মাঝে মধ্যে বর্তমান সময়ে বিচিত্র অপব্যাখ্যার চিত্রও তুলে ধরব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এ ব্যাপারে সাহায্য চাই এবং ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করি। আশা করি এ সমস্ত বিষয়ে চলমান বিতর্ক, মতানৈক্য অবসান ঘটবে, কিন্তু তাদের ব্যাপারে আশাহীন যারা কুরআন সুন্নাহর দলিলকে যথেষ্ট মনে করে না, যাদের হৃদয়ে ব্যাধির দরুন সজ্ঞানে কাফিরদের কুফুরি আকীদাকে গ্রহণ করে এবং সুস্পষ্ট সাংঘর্ষিকতা দেখা সত্ত্বেও সেগুলোকে দ্বীনের সাথে মেশাতে চায়। আল্লাহর কাছে মুতাজিলা, মুরজিয়া এবং তাদের ন্যায় অন্যান্য পথভ্রষ্ট ফেরকার ফিতনা থেকে পানাহ চাই। এখানে 12টা পর্বের একসাথে পিডিএফ লিঙ্ক দেওয়া আছে, আপনারা ইচ্ছা করে ডাউনলোড করে পড়তে পারেন। আবার অনলাইনে পড়ার জন্য 12টা পর্ব ধারাবাহিকভাবে দেয়া আছে, সেখান থেকেও পড়তে পারেন। আমি ইনশাআল্লাহ আপনাদেরকে এখান থেকে পড়ে পড়ে শোনাবো এবং আমার সাধ্যমতো আমি সহজ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তবে খুব অনুরোধ রইল ভাই, ধৈর্য ধরে 12টা পর্ব, 12টা পর্বের ভিতরে ভাগ হবে, হয়তো আমার বর্ণনার ক্ষেত্রে আরও বেড়ে যেতে পারে, এটা আরও বেশি হতে পারে। কিন্তু খুব আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অনুগ্রহ করে ধৈর্য ধরে সবগুলো পর্ব মনোযোগ দিয়ে শুনবেন। ইনশাআল্লাহ আপনাদের কনসেপ্টও ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।